কি শিখতে চাও?
আমি যে এখানে আছি সেটা অলরেডি বাবন ভাই আনিসুর কাকার কাছ থেকে শিখে এতদূর আসতে পেরেছি।
আচ্ছা
অলরেডি কাকারা যদি আরো সাপোর্ট করে আরো বড় জায়গায় যাবো, আর আপনারা দোয়া করবেন যেন আমরাও আরো দূরে যেতে পারি।
আচ্ছা, তাদের ব্যস্ততম সময় আমি নষ্ট করবো না। কাছে থেকে খুবই ভালো একটা ভালো একটা মানে মিষ্টি একটা ছেলে, তো ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো অন্য একবার জায়গায় দেখা হচ্ছে।
ভালো ভালো ভিডিও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো। তোমরা অ্যাক্টার্স, এই যে আলিফ।
আলিফ যাবে?
তো এই ভাই খুবই ভালো, আমাদের সঙ্গে এর এর আগেও এসেছিল ব্লগ করার জন্য।
চার পাঁচটা ভিডিও হয়ে গেছে।
কি বলবো দাও। তো আমাদের গ্রামের আহ, গল্প আজ অডিশন চলছে, কোথায় লাগাবো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নিশ্চয়ই ওয়েট করে আছো আমার Part two video দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, গ্রামের গল্পের অডিশনের পার্ট ওয়ানে আমি তোমাদেরকে যেসব অ্যাক্টার্সদের সাথে কথা বলে দিতে পারিনি, যেমন সেলিম, choton, toni, হ্যাঁ তিশা এবং আরও যেসব অ্যাক্টার্সদের সঙ্গে কথা বলিয়ে দিতে পারিনি, এই এপিসোডে তোমাদের সঙ্গে সবার সঙ্গে কথা বলিয়ে দিব, এটুকু আমি তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই অডিশনে এবং আজকে সেই অডিশনের স্টুডিওর ভিতরে গিয়ে আনেসুর এবং ডাইরেক্টর, অ্যাক্টর, স্ক্রিপ্ট রাইটার যেসব অ্যাক্টার্সগুলো আছে মেন মেন লোকের সঙ্গে আজকে কথা বলিয়ে দেবো এবং কেমন হলো আজকের অডিশন সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা করবো বন্ধুরা। তো ভিডিওটা বেশি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আপনাদের সেই জনপ্রিয় সেই choton আমাদের পাশে দাঁড়িয়ে আছে, আমার পাশে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমি আজকে এসেছি গ্রামের গল্প টিভির সে স্টুডিওতে। তো স্টুডিওতে এসে ছোটনের সঙ্গে দেখা হয়ে গেল। তো আপনাদেরকে বলেছিলাম ছোটনকে দেখাবো। তো choton, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি।
তাই তো আজকে তোমাদের তো পনেরোই নভেম্বর আজকে অডিশন চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো অডিশন কেমন হচ্ছে?
অডিশন চলছে, সকাল থেকেই চলছে আমাদের অডিশন।
তাই তো আপনারা অনেকে কমেন্ট করেছেন কিংবা তোমরা অনেকে কমেন্ট করেছো যে ছোটনের আসল নাম কি?
আমার আসল নাম শফিকুল।
শফিকুল, তাই তো? আচ্ছা, ঠিকই বলেছো বন্ধুরা, তোমরা কমেন্টসে শফিকুলই বলেছিলে। আমি বলেছিলাম যে ছোটনের আসল নাম ছোটনই, তো আমারই ভুল ছিল। তো তুমি কেমন আছো তাহলে? কোন ক্লাসে এখন পড়ছো? মাধ্যমিক তো দিয়েছো এর আগে, তোমাকে তোমার তোমাদেরকে বলেছি।
হ্যাঁ, না না, নাইন ক্লাস।
তাহলে ক্লাস নাইনে, তাই তো? ও, তার মানে বয়স তো তোমার খুবই কম। তো আজকে তোমার এই অডিশনে আজকে অনেক দূর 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 থেকে লোক এসেছে, তো কোথা থেকে এসেছে একটু যদি বলতে?
হ্যাঁ, অনেক দূর থেকে, চব্বিশ পরগনা, তারপরে অনেক দূর থেকে বহরমপুর।
তাই
হ্যাঁ, অনেক দূর থেকে লোক এসেছে।
তো এই অডিশনে কতজন লোক নেওয়া হবে তুমি সঠিক বলতে পারবে?
ঠিক নেই, যে ভালো করবে আমাদের কাছে তাকে নেওয়া হবে।
আচ্ছা, মানে যার অভিনয় ভালো লাগবে তাকেই নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নির্দিষ্ট কোনো লোক ইয়ে নাই যে যদি দূর থেকে কেউ আসে অডিশন দিতে, অত দূর থেকে এসেছে বলছে, তাহলে এখানে থাকা খাওয়া ব্যবস্থা কিরকম কি করা আছে কিছু জানো তুমি?
না না, আমি জানি না।
এ বিষয়ে অতটা কিছু জানো না, তাই তো? তো নিশ্চয়ই আমরা
অবশ্যই সে যদি ভালো অভিনয় করে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা সরাসরি চলে যাব আমাদের ডাইরেক্টরের কাছে এবং অডিশন আজকে কেমন হলো। তো আমি তো দেখলাম ভিতরে অনেক লোক, সব ছেলে মেয়ে এসেছে অডিশন দিতে, তো সেখানে যাব এবং জিজ্ঞাসা করব। তো বন্ধুরা ভালো থাকো। আমার একটু অডিয়েন্সের উদ্দেশ্যে একটু কিছু বলে দাও, দর্শকের উদ্দেশ্যে।
কি বলবো,
আমার মানে তোমার যে দর্শকরা আছে, তোমরা তোমাকে যে সাপোর্ট করে এইভাবে এইভাবে।
তো বন্ধুরা আমাদের ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগে, তো এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। পরবর্তী সময় আমরা আরো অনেক দূরে এগোতে পারবো। শুধুমাত্র আপ- আপনাদের ভালোবাসা চাই, আপনারা যদি পাশে থাকেন তাহলে অনেক দূরে এগোতে পারবো, এটাই।
তো আমিও দোয়া করি আল্লাহর কাছে যে তুমিও আরো বড় হও। আমি এর আগে এসেছিলাম choton এর কাছে, choton খুব ভালো মনের মানুষ। তোমরা choton এর কাছে দূর থেকে কিরকম বলতে পারবো না, কাছে থেকে খুবই একটা ভালো একটা মানে মিষ্টি একটা ছেলে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো অন্য একবার জায়গায় দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব toni ভাইয়ের ফলোয়ার্সরা সব সেলফি তুলতে ব্যস্ত। toni ভাই আজকে বিশাল ব্যস্ত। তো toni ভাই আজকে তো মনে হচ্ছে কতগুলো সেলফি তোলা হলো ফ্যান্স ফ্যানদের সাথে?
অনেক।
অনেক অনেক, তাই তো?
হ্যাঁ,
সবার প্রিয় আমি একটাই দেখি, যখনই গ্রামের গল্প টিভির একটা ফেসবুক পেজ আছে, সেখানে যদি লাইভ চলে শুধু কমেন্ট আসে toni কোথায়, toni কোথায়।
হুম,
তো মেন এখন অ্যাক্টার সেলিম আর toni, মানে ছেলেদের মধ্যে, মেয়েদের মধ্যে তো hasi আছে। তো toni তাহলে আজকে কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তো সকাল থেকে খুবই ব্যস্ত দেখতেই পাচ্ছি টনিকে।
হুম,
খাওয়া দাওয়া করেছো toni?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অডিশন তাহলে কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
তোমরা যদি ভাবো যে এখানে নতুন নতুন ছেলে মেয়ে আসবে, তোমাদের কোনো অসুবিধা হবে না?
অসুবিধা না, আরো ছেলে মেয়ে আসবে, ভালো লাগবে, সবাই একসঙ্গে কাজ করব।
দেখতে পেলেন কত সুন্দরভাবে কথা বললো, মিলেমিশে থাকবো, একসঙ্গে কাজ করব। মানে গ্রামের গল্পের প্রত্যেকটা অ্যাক্টরের ব্যবহার কিন্তু খুব খুব সুন্দর। আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আপনারা আসুন গ্রামের গল্প এবং এখানে এসে অডিশন দিন। এরপরে নেক্সট অডিশন কবে হবে? পরের বছর নাকি?
হুম, পরের বছর।
এখনো চিন্তা ভাবনা হয়নি, তাই তো?
না।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অডিয়েন্সের জন্য একটু কিছু বলে দাও।
তো এ ভাই খুবই ভালো, আমাদের সঙ্গে এর এর আগেও এসেছিল ব্লগ করার জন্য। তো এই ভাইকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসবে এইভাবে আমাদের এই toni ভাইকে। toni ভাইও যেন আরো উপরে এগিয়ে যায়, আরো বড় যেন অভিনেতা হয়। ঠিক আছে, ভালো থাকবে toni ভাই।
হুম।
ঠিক আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই গ্রামের গল্প টিভির স্টুডিওতে, দেখতেই পাচ্ছেন এখানে সব সবাই যারা অডিশন নিচ্ছেন তারা সবাই বসে আছে। এখানে ডাইরেক্টর, এখানে চ্যানেলের ওনার সবাই কিন্তু বসে আছে। তো আমি এক এক করে কথা বলে নেবো। তো প্রথমে কথা বলে নেবো এই চ্যানেলের ডাইরেক্টর আনিসুরের সঙ্গে। তো আজকে পনেরোই নভেম্বর, আজকে এসেছি তোমাদের অডিশনে। তো অডিশন কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। আমরা বিশেষত আমাদের যেখানে স্টুডিও, সেখানে স্টুডিওটা কারো চেনা কথা না, সেই জন্য হয়তো মানুষ চিনতে পারছে না, ভুল হচ্ছে। তবে যথেষ্ট লোকজন হয়েছে, ভালো হচ্ছে।
তো
আশা করছি ছেলে মেয়ে অনেক সিলেক্ট হবে।
তো কেমন অডিশন দিচ্ছে তারা, তাদের অভিনয় কি দেখে মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো দিলেই তো সিলেক্ট হবে, না তো হবে না।
আচ্ছা আচ্ছা, তো আমার একটা প্রশ্ন যে বহুত দূর থেকে আসছে তারা অডিশন দিতে, যদি সিলেকশন হয় তাহলে তাদের থাকা খাওয়া ব্যবস্থা কিভাবে তারা অভিনয় করবে সেটার একটু যদি বলতেন দর্শকদেরকে।
হ্যাঁ, অবশ্যই আহ, যদি ভালো অ্যাক্টার্স হয় আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো, যেভাবে ঘর ভাড়া হোক অথবা নিজের বাড়ি হোক।
আচ্ছা আচ্ছা, এদের সময় খুবই কম, আমি চলে যাবো বাবন ভাইয়ের কাছে। তো আমরা আজকে অডিশন কেমন চলছে?
খুব ভালো চলছে।
আচ্ছা, কত দূর দূর থেকে লোক আসছে সব?
অনেক দূর থেকে আমি দেখলাম যে উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছে, আমাদের ধুবলিয়া, বেথুয়া, এদিকে ভগবানগোলা, মালদা, কালিয়াচক, এখান থেকে লোক এসেছে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, বহুত দূর থেকে তো তো লোক এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে পাশে আমি দাদাকে দেখতে পাচ্ছি, দাদা, দাদার পরিচয়?
হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার। পরিচয় হচ্ছে এই ইয়াসিন ভাইয়ের সূত্রে এসেছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো আচমকা এসে এরকম একটা মানে প্ল্যাটফর্মে বসে খুব এনজয় করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব থেকে বড় কথা হচ্ছে যারা অডিশন দিতে এসছে তারা এখানে আহ, আমাদের এই অনারের কাছ থেকে কিছু শিখতে এসছে, কিছু পেতে এসছে, তাদের প্রতিভাটা দেখাতে এসছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওদের প্রতিভা দেখতে দেখতে আমরাও, আমার মনে হয় আমি কিছু শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ভীষণ আনন্দ পেয়েছি। আর শুধু বলবো গ্রামের গল্প আগামী দিনে যেন শুধু মুর্শিদাবাদ নয়, আহ, গোটা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে বিদেশেও যেন পৌঁছে যায়। কি তাই তো আশীর্বাদ রইল।
অলরেডি বিদেশে পৌঁছে গিয়েছে, আমি <laughs> অলরেডি বিদেশে পৌঁছে গিয়েছে। তো আমি যতদূর জানি বাংলাদেশ থেকে অনেক ফলোয়ার্স তোমাদের, তো বাংলাদেশ থেকে কেউ কি এসেছে অডিশন দিতে?
হ্যাঁ।
ফিফটি পার্সেন্ট হয়তো
না, বাংলাদেশ থেকে অডিশন দিতে পসিবল না, কেউ আসেনি।
এটা পসিবল না? আচ্ছা
কিন্তু আমাদের কন্ট্রাক্ট প্রচুর, আমরা যেমন একটা নাম্বার দিয়েছিলাম,
যোগাযোগ করে।
হুম,
তো বাংলাদেশে প্রচুর কল পেয়েছি এবং এস এম এস পেয়েছি আমরা, কিন্তু হয়তো আসা পসিবল না ওখান থেকে এখানে, তাই হয়তো কেউ অডিশনে আসেনি। আর আসাও, এসে কাজ করাটাও সম্ভব না, এসে কাজ করবে আমাদের এখানে এসে।
আচ্ছা
আদার্স কান্ট্রি কিভাবে কাজ করতে হবে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগলো। দেখছি এখানে চকলেট, যারা অডিশন দিতে আসছে তাদের জন্য কোনো গিফট আছে নাকি?
গিফট বলতে ছোট্ট একটু মিষ্টি মুখ করার জন্য আর কি, কিছু না দিলে কেমন লাগে তাই।
একটা মিষ্টি মুখ করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগলো। তো আমি চলে যাব সরাসরি সেলিমের কাছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো সেলিম, তুমি এই ডাইরেক্টর আনিসুরের কাছ থেকে কি শিখেছো তুমি, আর বর্তমানে মানে ভবিষ্যতে কি শিখতে চাও?
আমি যে এখানে আছি সেটা অলরেডি বাবন ভাই আনিসুর কাকার কাছ থেকে শিখে এতদূর আসতে পেরেছি।
আচ্ছা
অলরেডি কাকারা যদি আরো সাপোর্ট করে আরো বড় জায়গায় যাবো, আর আপনারা দোয়া করবেন যেন আমরাও আরো দূরে যেতে পারি।
আচ্ছা, তাদের ব্যস্ততম সময় আমি নষ্ট করব না। তো খুবই ভালো লাগলো তাদের সঙ্গে এসে কথা বলে। তো আপনারাও এই বছর আসতে না পারলে সামনের বছর অডিশনে আসবেন, এদের ব্যবহার খুবই ভালো, ঠিক আছে? আপনাদের ঠিকানা তারা দিয়ে দেবে। তো ঠিক আছে, সবাই একটু হাই করে দাও।